মানে ওই ইয়ে করে সেচে ফেলাই দেয়।
আগে একবার মাছ ধরলে মানুষ পালাতে দিব না, তিনবার চারবার ধরে।
তিনবার চারবার কি দিনে তিনবার চারবার ধরে?
জি।
তারপরেও মানে কি নিজের খাবারের হয় না, না নিজের যে টাকাটা ধরো কত কত একদিন মাছ বিক্রি করলে কত টাকা থাকে,
মাছ ওই প্রচুর মাছ।
কত টাকার বিক্রি করতে পারতা যখন মাছ ধরছো? ধরো যে 2 মাস আগে তো তুমি মাছ ধরছো, এখন তুমি হাওয়া মিঠাই বিক্রি করতেছো, এখন তোমার রুজি হচ্ছে 600-700 টাকা।
জি।
আর যখন মাছ বিক্রি করতা তখন কত রুজি থাকতো?
1000-1200।
1000-1200 থাকতো। এখন কমে গেছে, তারপরেও হাওয়াই মিঠাই বিক্রি করতেছো কেন?
জি
এখন মাছ পাওয়া যায় না?
জি।
পাওয়া যায় না কেন?
এখন মাছ আরো কম সংখ্যা,
এটা তোমার মনে হয় কি কারণে কমছে মাছের সংখ্যা?
মাছের সংখ্যা কমছে, আরো পানি
পানি কম। পানি কি কারণে পানিগুলা কম? এটা কি ওই যে জায়গায় জায়গায় যে বাঁধ দিছে ইয়ে দিছে এই কারণে, না কি কারণে বান দিছে?
বান্ধের লাগে?
বান কেন দিছে? সরকারে দিছে না রাজনৈতিক নেতারা বা কোনো মানুষে?
সরকার
সরকারে দিছে। কেন দিছে সরকারে বান?
সরকার বান দিছে, তা আরো এখানে সরকার কারণ বান দিছে পানি আমাইতো না ওর জন্য।
ও মানে ওই যে বন্যা যেন না হয় এই জন্য যে বান দিছে, বান্ধের কারণে পানি কমে গেছে, এটা বলতেছ?
জি না, ও পানি কিন্তু আমরা আর ইহা মাই যায়, আমরা আবার রাস্তা বুড়ে গেলে আমরা জান পাইতাম না।
হুম, এটাই বলতেছে। ওই যে ধরো পানি গিয়া তোমার এই যে ধান ক্ষেত ডুবাই লাইলো বা তোমাদের বাড়িঘর ডুবাই লাই না, এই জন্য বান দিছে।
জি জি
এই বান দেওয়ার কারণে এখন বান দেওয়ার আগে যে পরিমাণ মাছ পাওয়া যেত এখন মাছের পরিমাণ কমে গেছে।
জি। এখন কমে গেছে।
আচ্ছা ধরো যে যদি মাছ আগের মতো থাকতে হয়, আবার তোমাদের ক্ষেত না ডুবে, কি করলে ভালো হইব মনে হয় তোমার? ধরো আমার মাছও থাকতো, আবার আমার ধানি জমিত ফসলও হইতো, আমার বাড়িঘরও পানি ঢুকতো না, তাহলে এই যে যে ব্যবস্থাটা নিছে এটা কেমনে হইলে সুন্দর হইতো তোমার মনে হয়?
জি জি।
গভর্নমেন্ট যে ব্যবস্থাটা নিছে,
বা যেটা ওরা বালা হতো।
তুমি তো ওই এলাকার মানুষ, তুমি তো ওইখানে মাছও ধরো, ফসলের ক্ষেতেও কাজ করো, কেমনে হইলে তোমার লেগে ভালো হইতো?
জি জি। লাগে ভালো হবে সবসময় আফার দিয়ে চললে আমরা লাগে ভালো, আফার থাকলে
কি দিয়ে চললে আফার থাকতে মানে?
মানে আমরা সাইড সড়ক থাকলে তাহলে আমরা সুবিধা হয়ে ভালো, মানে আমরা আউর দিয়ে দান পাইলাম, এবার এসে এলাম না মাছ
আচ্ছা, তাহলে এখন যেমন সরকারে বান দিছে এটা ঠিক আছে না আর অন্য কোনো বায়ে দিলে তোমার লেগে ভালো হইলো?
জি, এরকম বান্ধে শিখবে আমি।
এমনি এমনি হইলে ভালো, আলহামদুলিল্লাহ আগে থেকে ইয়া হয়েছে।
জি।
সরকার যে বান দিছে এটা নিয়ে কি তোমার সাথে পরামর্শ করছে কেমনে দিব, কেমনে হইলে ভালো হইব, না নিজেরা নিজেদের মতো দিয়ে দিছে?
নেতা কত সামনে দিচ্ছে নেতা।
তোমাদেরকে নিয়ে বসছে না ধরো যে ওয়ার্ডের মানুষ, মেম্বার, চেয়ারম্যান, সাধারণ জনগণ এইভাবে নিয়ে বসছে, তাহলে কিভাবে ইয়ে করছে?
জি না, তার মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী এরা এখান মিশে পারে।
হ্যাঁ, তো স্থানীয় জনগণ নিয়ে বসে নাই।
জি না।
আচ্ছা, তোমাদের কি মনে হয় যে তোমাদেরকে নিয়ে যদি বসতো তাহলে আরো ভালো হইতো?
জি, আরো ভালো হতো,
মানে ভালো দিকটা কি কি হইতো তুমি দেখে,
আরো উন্নয়ন ভালো না।
কি কি উন্নয়ন ভালো হইতো যেটা এখন নাই?
আমরা তো সমস্যা আর এলাকা, আমরা এটা বেরিয়ে যায় না সমস্যা।
ব্রিজ, ব্রিজ কোন জায়গা তুলে ভালো হইব?
জি, ব্রিজ আমরা গাঙ্গের উপরে ব্রিজ কতবার চাইছি মানুষ দিছিল।
কোন ধর্মপাশা যাইতা ব্রিজ দিয়া?
জি, বড় ব্রিজ, আমরা লম্বা ব্রিজ।
হ্যাঁ, এখন ব্রিজ হলে ব্রিজের যে পিলার দিব, ওই পিলারে তো তোমার পানি আটকায় লাগবে, তখন আরো মাছ পাইতা না, তখন কেমন হইব?
জি না, গাং, এটা গাং।
ব্রিজ দিলে অসুবিধা নাই।
জি না, ব্রিজ দিলে এটা কি?
এই ব্রিজ কোন সাইডে, কোন এলাকার দিত চাই হইরা?
আইও সামনে আইও।
মানে ব্রিজটা
পাগলা।
তো তো লোকাল মাছ তার লগে
ধরো কোন সাইডে, দুই সাইডের যে কোন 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 এলাকা, মানে তোমার যে এলাকা, এলাকার নাম কিটা?
জি, খাদিপুর।
খাদিপুর। তো খাদিপুরের যে দুই সাইডের যে ব্রিজ হইরা গাঙ্গর হোফারের নাম কিটা গাঙ্গর?
অপারের নাম ইসলামপুর, অপার নাম খাদিপুর।
ইসলামপুর আর খাদিপুরের মাঝখানে হইরা তোমরা ব্রিজ।
জি, নদী আছে বড়,
নদী কিটা কালনি নি না? গাঙ্গর নাম কিটা এটা, যে গাঙ্গ হইরা ব্রিজের কথা?
এটা সুরমা নদী না।
শুন মানে ও তোমরা ওবায়দি ইলিশ মাছ পাওয়া যায় না?
সুরমানি।
ইলিশ মাছ ছাড়া কোনো মাছ পাইবা
ইলিশ পাওয়া যায় না বারিশের সময় পাওয়া যায় না? বারিশের সময় মিলে না নি?
এটার সংখ্যা কম।
মিলে তো, বারিশের সময় তো মিলে।
জি,
কোন মাসে বেশি মিলে?
মাছ মিলে ফুটিস, ফুটি
ফুটি।
না, ইলিশ মাছটা কোন সময় পাওয়া যায়?
আর মখা। ইলিশ মাছ একসালা পাওয়া যায় মাস বাদে।
6 মাস বাদে পাওয়া যায়, যখন পানি হইব বেশি না নি?
6 মাস।
জি,
কোন বাজারও পাওয়া যায় তোমরা ওখানে? বাজারের নাম কইতে পারবা নি?
পাগলা বাজার ভালো,
পাগলা বাজারও পাওয়া যাবে না নি? আর কোন কোন জায়গাতে পাওয়া যায়?
পাগলা বাজার সুনামগঞ্জ।
হুম,
আখতা আখতা পাওয়া যায়।
জি, যাওয়া এটা এগুলো হয়ে যায়।
যাওয়ার লোকাল ইলিশ মিলে না নি? আমরা সিলেটের কোন সুরমা নদীর নি নাকি হাওরেরটাও পাওয়া যায়?
জি, সুরমা নদী। আবার এটা যে কোনো একটা পাইবে।
হাওরও তো ইলিশ মিলে না নি?